রিস্কও নাই, ব্লিডিংয়েরও ব্যাপার নাই, ঝামেলাও নাই। একটু টান দিবেন, এই দেখেন এখানে কোনো ব্লিডিং হয় নাই, হ্যাচকা টান দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আজকে হচ্ছে শুক্রবার, টানা প্রায় 3 ঘন্টা অফিসে ছিলাম। লাইভ নিশ্চয়ই অনেকেই দেখছেন। তো লাইভে যারা ছিলেন আজকে আমার সাথে যুক্ত, তাদের একাংশ এখানে আছে, অনেকে চলে গেছেন। গত সপ্তাহেই আসছিলেন এরকম কয়েকজনকেই আমি কমেন্ট করেছিলাম যে এই সপ্তাহে আমাদের ফার্মের কিছু বাচ্চা খাসি করব, তো বিষয়টা হাতে কলমে দেখাবো। তো সেই জন্য এই সময় আসা, নামাজের খুব কাছাকাছি সময় আমরা চলে আসছি, বেশি সময় পাবো না, শর্টকাটেই যত তাড়াতাড়ি করা যায়। দুইটা পদ্ধতি এখানে অ্যাপ্লাই করে দেখাবো। একটা হচ্ছে গিয়ে যে আধুনিক পদ্ধতি, যে রাবার ব্যান্ড এইটা, আর একটা হচ্ছে ট্র্যাডিশনাল পদ্ধতি যেটাকে কেটে তারপরে হচ্ছে খাসি করা হয়। আমার হাতে এই যে রাবার ব্যান্ড, ছোট্ট একটা ব্যান্ড, আর এটা হচ্ছে গিয়ে অ্যাপ্লায়ার। এই ব্যান্ডটা পরানোর জন্য এই যন্ত্রটা লাগে। এটা হচ্ছে আধুনিক একটা পদ্ধতি। এই পদ্ধতিতে কোনো ঝামেলা ছাড়া, মানে কোনো রিস্কও নাই, ব্লিডিংয়েরও ব্যাপার নাই, ঝামেলাও নাই, খুব ইজিলি জাস্ট হচ্ছে বাচ্চার অন্ডকোষে এটা পরাই দিলেই হয়। 15 থেকে 25 দিন বয়সের মধ্যে করাটা বেস্ট। ব্যান্ডটা লাগাই দিলে আপনা আপনি হচ্ছে গিয়ে এটা এইখানে যখন এটা পরাই দেওয়া হবে তখন এটা ব্লাড সার্কুলেশনটা বন্ধ হয়ে যাবে। পরবর্তীতে নিচের অংশটা আস্তে আস্তে হচ্ছে গিয়ে মরে যাবে, শুকায়া যাবে, এটা এমনিতেই পড়ে যাবে। হয়তো সাময়িকভাবে প্রথম আমরা যখন এটা পরাবো তখন একটু ব্যথা পাইতে পারে, আস্তে আস্তে কিন্তু দু একদিনের মধ্যে এটা স্বাভাবিক আচরণ করবে বা স্বাভাবিক হয়ে যাবে। তো সবাইকে এই বিষয়টা দেখাচ্ছি। এই যে অন্ডকোষ দুইটা, এই যে দেখেন, এটা একটু উপর দিকে করে নিতে হবে। দেন হচ্ছে গিয়ে এটা এখন কি করব আমরা, জাস্ট অন্ডকোষ দুটো উপরের দিকে টেনে দিয়ে এই যে এটাকে হচ্ছে বের করে নিয়ে আসলেই হবে। এ হয়ে গেছে, ব্যাস। এখানে একটু জীবাণুনাশকটা দিয়ে দিতে পারি, জাস্ট এতটুকুই ছেড়ে দিলে হবে। এটা কাটা ছেঁড়া লাগবে না, এটা হচ্ছে আধুনিক একটা মেথড। আরেকটা মেথড আমি দেখাচ্ছি যেটা ইতিপূর্বে কিন্তু অনেক ভিডিওতে দেখাইছি, যেটা হচ্ছে ট্র্যাডিশনালি কেটে আমরা করে থাকি। ওইটাতেও প্রপারভাবে করতে পারলে কোনো ব্লিডিং হবে না।
এটার বয়সটা কতদিন হলে ভালো হয়?
15 থেকে 25 দিনের মধ্যে। আর ডিপেন্ড করে হচ্ছে ওই যে এই যে অন্ডকোষটা দেখেন, এটা হাত দিলে কিন্তু পাওয়া যাচ্ছে। এটা বেশি বড় হয়ে গেলে কি হয়, এই যে নার্ভগুলা, শিরাগুলা বেশি মোটা হয়ে যায়। দেখা গেল যে যেগুলোর গ্রোথ ভালো ওগুলা কিন্তু এটা তাড়াতাড়ি বড় হয়ে যায়, আর যেগুলোর গ্রোথ কম ওইটা কিন্তু ছোট থাকে। এটা হাত দিলেই বুঝবেন যে কখন উপযুক্ত হয়েছে। মোটামুটি মটর দানার থেকে একটু বড় হইলেই তারপর আপনি করতে পারেন, সমস্যা নেই।
এটা দেওয়া হচ্ছে কি বায়োডিন?
এটা যে কোনো একটা জীবাণুনাশক নেবেন, বায়োডিনটা কমন পাওয়া যায়, পবিসেপ নিতে পারেন, হেক্সিসল নিতে পারেন, যেটা আপনার হাতের কাছে পাওয়া যায় মানুষের ফার্মেসিতে।
একদম গলাটা একটু।
হাতটা কিন্তু আগেই জীবাণুনাশক দিয়ে একটু মেখে নেওয়া হয়েছে হাতে। একটু টান দিবেন, এই দেখেন এখানে কোনো ব্লিডিং হয় নাই। হ্যাচকা টান দেওয়া যাবে না, আস্তে করে সফটলি টেনে বের করতে হবে। আবার বেশি সময়ও নেওয়া যাবে না, কারণ একটু ব্যথা পায় তো, ওই ব্যথা ওই পর্যন্ত শেষ, তারপরে আর চিল্লাচিল্লিও করবে না, আর ডাকাডাকিও করবে না, কয়েক ঘন্টার ব্যাপার।
হয়ে গেছে কিন্তু। এখন হচ্ছে যেটা করতে হবে যে চামড়াটা মিলাই দিতে হবে একটু,
ভেতরে যেন বাতাস না থাকে,
ভেতরে বাতাস না থাকে এবং হচ্ছে চামড়ার মুখটা মিলাই দেওয়া। এক ফোঁটা ব্লিডিংও কিন্তু হয় না। এই যে লাল যেটা দেখতেছেন এটা হচ্ছে জীবাণুনাশক, আর ব্লিডিং হবেও না ইনশাল্লাহ। তারপরেও করার পরে হচ্ছে এটা ওই ঘরে দিয়ে দেন, মার কাছে দিয়ে দেন। এটা কয়েক ঘন্টার ব্যাপার, কয়েক ঘন্টার মধ্যে কিন্তু এই যে যেগুলো খাসি করা হইলো এগুলো স্বাভাবিকভাবে চলাফেরা করবে। আর আমাদের স্টকে কিন্তু এই যে এই প্রোডাক্টটা আছে, এটা আমরা কয়েক বছর ধরেই আনার চিন্তা করতেছিলাম। ব্যবহার করাটা অনেক সহজ। এখন অনেকে আবার বলতে পারেন খাসি করা কি দরকার। আসলে যারা ফার্ম করেন তারা বিষয়টা জানেন যে পাঠা ছাগল ফার্মে হ্যান্ডেল করা কতটুকু মুশকিলের ব্যাপার। এছাড়া মাংসের স্বাদ নিয়ে আসা এবং হচ্ছে গ্রোথ ভালো নিয়ে আসার জন্য খাসি করাটা কিন্তু অত্যন্ত জরুরি। অনেকে আবার এখানে ধর্মীয় ইস্যু আনবেন, তো যারা ধর্মীয় বিষয় নিয়ে কমেন্ট করবেন তাদেরকে অনুরোধ করব যে ধর্মীয় রেস্ট্রিকশনগুলো একটু ভালো করে জেনে তারপরে কমেন্ট করবেন। আপনি যেই কাজটা করেন না, যেই কাজটা সম্পর্কে আপনার ধারণা নাই, সেটা নিয়ে নেতিবাচক কথা না বলাটাই উত্তম। তো যারা ফার্ম করে তাদের জন্য এই খাসি করাটা অত্যন্ত জরুরি একটা বিষয়। খাসি করার এই যন্ত্রটা, রাবার ব্যান্ড, এগুলো কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসে আমাদের শখের খামারে পাওয়া যাচ্ছে। স্ক্রিনে নাম্বার আছে, কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, শখের খামারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।